আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগে এই মৌলানার কথাগুলি শুনে যান, তারপর আপনাদের কিছু বলছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতো তাহলে এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা শিক্ষক দিবস পালন করতো? হ্যাঁ, পৃথিবীর সব থেকে বড় শিক্ষক, পৃথিবীর সব থেকে বড় টিচার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি শিক্ষক দিবস পালন করা লাগতোই তাহলে সাহাবায়ে কেরামগণ আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক দিবস পালন করতেন। কথা বোঝাতে পারলাম না? কথা বুঝতে পারেননি? যদি টিচার ডে পালন করাই হতো তাহলে আগে আবু হুরাইরা, আবু বাক্কার, উমার, আলী, বিখ্যাত বিখ্যাত সাহাবীরা আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক দিবস পালন করতেন। তারা যেহেতু করেনি, কাজেই এই নীতি বাতিল, এই নীতি বাতিল, এই নীতি বাতিল। এগুলো সবই কুসংস্কার, এগুলো সবই বেদাত। ইসলামের মধ্যে নতুন আবিষ্কার করা হয়েছে, এগুলো সবই বেদাত। এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে, এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে, এই 3 নম্বর শ্রেণীর ছাত্ররা সমাজটাকে নষ্ট করেছে। আরে বেহায়ার বাচ্চা বেহায়া, মহিলার সাথেও শিক্ষক দিবস পালন করে কেউ? হ্যাঁ, কে তোমাকে বিদ্যা দিল? তোমার বিদ্যাকে রহমানপুর কবিরাজ আজকে বিলীন করতে দিয়ে চলে এসেছি, তোমার বিদ্যাকে আজকে পুঁতে দিতে এসেছি। কে তোমাকে বিদ্যা অর্জন করিয়েছে? শিক্ষক দিবস পালন করা লাগবে মানে? কে বলেছে জন্মদিবস পালন করা লাগবে? কে বলেছে জন্মদিবস পালন করা যাবে? জন্মদিবস পালন করা বেদাত, শিক্ষক দিবস পালন করা বেদাত, যে কোনো দিবস যে কোনো দিন পালন করা হচ্ছে বেদাত। দেখি কোন মায়ের বেটার মুখে ক্ষমতা আছে বলতে পারে, যায় বলে না কেন কোন মায়ের বেটা ওকে?
তো আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মৌলানার কথাগুলি আপনাদেরকে কেমন লেগেছে আপনারাই ভালো জানেন, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো কথাগুলি আপনাদের ভালোর জন্যই বলেছে, আপনাদের জন্যই বলেছে, আপনাদের উপকারের জন্যই বলেছে। কারণ যে এই কথাগুলি না বললে হয়তো অনেকজন জানে না যে শিক্ষক দিবস পালন করা যাবে না, শিক্ষক দিবস পালন করা যাবে না, এটা অনেকে জানে না, তার কারণে করে থাকে। তো অবশ্যই অবশ্যই আপনাকে আমি বলবো যে ভিডিওটা শেয়ার করে আপনি অন্যজনকে সুযোগ করে দেন, দেখার জানার সুযোগটা অবশ্যই আপনি করবেন। যেহেতু এই বিষয়টা সকলের জানা নাই যে শিক্ষক দিবস পালন করা একেবারে যাবে না, এটা বেদাত। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনি একটু শেয়ার করে দেন, সবাই যাতে করে জানতে পারে। আর কমেন্ট করবেন আপনাকে কতটা ভালো লেগেছে এই ওয়াজটা, কতটা ভালো লেগেছে আপনাদেরকে এই কথাগুলি অবশ্যই করে কমেন্ট করে অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।